পূর্ণিমা সাউন্ড এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা ও অভিনন্দন বছরের পর বছর আপনাদের সমর্থন আস্থা ও ভালোবাসা নিয়ে খেপিমা সাউন্ড আজ দাঁড়িয়ে আছে আরো শক্তিশালী আরো আধুনিক আরো ধ্বনিময় এক নতুন রূপে আজকের এই মাঠে আমরা শুরু করতে চলেছি এক নতুন সাউন্ড অভিজ্ঞতা স্পিকার চেক কিন্তু তা শুধু চেক নয় এটা হল আমাদের নতুন অনুভূতি যা আপনাদের হৃদয়ে গিয়ে স্পর্শ করবে আজ থেকে খেপিমা সাউন্ড আর শুধু সাউন্ড নয় এটা অনুভূতি এইটা আমার বন্ধুদের হৃদয় থেকে বেরিয়ে আসা সেই নাম খেপিমা সাউন্ড তাই আপনারা সবাই প্রস্তুত হয়ে যান কারণ আজকের সাউন্ড শুধু কানে যাবে না হৃদয়ে গিয়ে লাগবে প্রথমে আমরা ভোকালটা শুনে নিই

আমরা আমাদের সেট ফুল পারফরমেন্স টেস্ট করতে চলেছি কালোই পূর্ব বর্ধমান সে খেতিমা সাউন্ড প্রেজেক্ট কালোই পূর্ব বর্ধমান Happy sound present, happy sound present, car Louise Poolbo Bortman. তরঙ্গ মিউজিক সেন্টার তার তরঙ্গ মিউজিক সেন্টার